তিন দিন বা বাহাত্তর ঘণ্টা ব্রহ্মচর্য পালনকে মনে হতে পারে খুব সামান্য সময়, কিন্তু যারা দীর্ঘদিনের অভ্যাসে বা আসক্তিতে আছেন তাদের জন্য এই তিন দিন হল সবচেয়ে কঠিন যুদ্ধ। রকেট যেমন পৃথিবী ছাড়ার সময় সবচেয়ে বেশি জ্বালানি পোড়ায়, ঠিক তেমনি ব্রহ্মচর্যের যাত্রায় প্রথম তিন দিনেই সবচেয়ে বেশি মনের জোর লাগে। এই তিন দিনের উপকারিতা মূলত মানসিক এবং তাৎক্ষণিক শারীরিক পুনরুদ্ধারে দেখা যায়। নিচে তিন দিন বা বাহাত্তর ঘণ্টা ব্রহ্মচর্য পালনের উপকারিতাগুলো দেওয়া হল। এক, অপরাধবোধ থেকে মুক্তি। যারা নিয়মিত বীর্যক্ষয় করেন তাদের মনে প্রতিটি কাজের পরেই এক ধরনের অনুশোচনা কাজ করে। মাত্র তিন দিন সংযম করলেই সেই অপরাধবোধ কেটে গিয়ে মনে এক ধরনের স্বস্তি বা শান্তি ফিরে আসে। আপনি নিজের চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস পেতে শুরু করেন। দুই, ডোপামিন ডিটক্সের সূচনা। মস্তিষ্ক যখন কৃত্রিম আনন্দ, যেমন পর্নোগ্রাফি বা হস্তমৈথুন, থেকে দূরে থাকে, তখন ডোপামিন রিসেপ্টরগুলো বিশ্রাম পেতে শুরু করে। প্রথম দুই দিন খুব অস্থির লাগলেও তৃতীয় দিনের মাথায় মস্তিষ্ক বুঝতে পারে যে সে আর সস্তা আনন্দ পাচ্ছে না। ফলে মন ধীরে ধীরে শান্ত হতে শুরু করে। তিন, তাৎক্ষণিক এনার্জি রিকভারি। শরীর থেকে ভাইটাল ফ্লুইড বের হওয়া বন্ধ হওয়ার ফলে তাৎক্ষণিক ক্লান্তি দূর হয়। তিন দিন পর সকালে ঘুম থেকে ওঠার সময় শরীরে আগের মতো ভারী ভাব বা আলসেমি থাকে না। শরীর কিছুটা হালকা মনে হয়। অতিরিক্ত বীর্যক্ষয়ের ফলে অনেকের চোখ জ্বালা করে বা নিষ্প্রভ দেখায়। তিন দিনে চোখের সেই ক্লান্তিভাব দূর হতে শুরু করে। চার, আত্মবিশ্বাসের প্রথম ধাপ। আমিও পারি। তিন দিন নিজের প্রবল ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারার ফলে মনে হয়, আমি আমার ইমোশনের দাস নই, আমি চাইলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি। এই ছোট জয়টি আপনাকে লম্বা যাত্রার জন্য প্রস্তুত করে। পাঁচ, টেস্টোস্টেরন বৃদ্ধির প্রস্তুতি। বিজ্ঞান বলে, বীর্য ধারণের সপ্তম দিনে শরীরে টেস্টোস্টেরন হরমোন একশো পঁয়তাল্লিশ পার্সেন্টেজ পর্যন্ত বেড়ে যায়। তিন দিন হল সেই পিক বা চূড়ার দিকে ওঠার যাত্রাপথ। শরীর এখন শক্তি সঞ্চয় করতে শুরু করেছে। বিশেষ সতর্কতা, the urge wave. তৃতীয় বা চতুর্থ দিনে মস্তিষ্ক আপনাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করবে। মনে হবে, তিন দিন তো থাকলাম, আজ একটু রিল্যাক্স করি, অথবা হঠাৎ প্রবল কামভাব আসবে। মনে রাখবেন, এটি শরীরের প্রয়োজন নয়, এটি মস্তিষ্কের পুরনো অভ্যাসের চিৎকার। এই সময়টি পার করে দিতে পারলেই আপনি সাত দিনের দিকে সফলভাবে এগিয়ে যাবেন। আপনার জন্য পরবর্তী পদক্ষেপ। তিন দিন পার করা মানে আপনি গাড়ি স্টার্ট দিয়েছেন। এখন গন্তব্য হল সাত দিন।